নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম শুকনো পিঠা অথবা পাঁপড় বলতে পারেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা করতে হবে না, একবারে কম সময়ে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তাছাড়া একবার তৈরি করে রেখে পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে ভাতের ফ্যান নিলাম, অথবা মার বলতে পারেন। আর এই ফ্যানের পিঠাটা আপনারা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে থাকে। তাছাড়া মূল কথা হচ্ছে পিঠাটা যখন ভেজে নেবেন ফুলতে অনেক বড় সাহায্য করবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ফ্যানটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। ভালোভাবে বলক আসার পরে এখানে আমি হাফ চামচ কালো জিরা ব্যবহার করব। কালো জিরাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে বলক আসার পরে এখানে প্রায় দুইশো গ্রাম আমি চালের গুঁড়ো ব্যবহার করব। আর এই পিঠাটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে হবে, এখানে কোনো রকম আটা ময়দা ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে মিশানোর পরে এবার একটা ডো তৈরি করে নিতে হবে। আর হ্যাঁ, এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। ডোটা তৈরি করার পরে এবার একটা প্লেটে আমি ঢেলে নিব। এখন ডোটাকে গরম অবস্থায় খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে অতটা গরমও হাত দেওয়ার দরকার নেই, হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটাকে ভালোভাবে তৈরি করলেই হয়ে যাবে। আমি হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নেব। তবে হ্যাঁ, ডোটা যদি কোনো কারণে শক্ত হয়ে যায় সেক্ষেত্রে সামান্য পরিমাণে জল দিয়ে ডোটাকে ভালোভাবে নরম করতে পারেন, তাহলে আর কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে ডিজাইনটা তৈরি করা যাবে। আমি খুব ভালোভাবে মথে নেব। ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা ডো একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। আর আমি দেখার সৌন্দর্যে ফুড কালারগুলো ব্যবহার করব।
ডোগুলো রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করার জন্য একটা গ্রেটার লাগবে, এটার সাহায্যে আমি খুব ভালোভাবে ডিজাইনটা তৈরি করে নেব। সামান্য পরিমাণে ডো নিলাম। এবার কিন্তু আঙ্গুলের চাপ দিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর এই গ্রেটারটা আমার মনে হয় সবার ঘরেই আছে, তাই কম সময়ে ঝামেলা ছাড়া কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তাছাড়া আপনাদের কাছে ছিদ্রযুক্ত যদি চালুনি থাকে সেক্ষেত্রে চালুনির সাহায্যেও কিন্তু খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর এগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, দেখতে পাচ্ছেন খুব কম সময়ে আপনারা তৈরি করতে পারবেন। আমার কিন্তু একটা হয়ে গেছে, আর বাকিগুলো আমি পরে তৈরি করে নেব। এবার যে ফুড কালার ব্যবহার করলাম সেটাও কিন্তু একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে পিঠাগুলো কিভাবে তৈরি করতে হবে সেটা আমি দেখিয়ে দেব। আমি কিছুটা পরিমাণে গ্রেট করে নিলাম, আর দুইটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, পিঠাগুলো কিভাবে বানিয়ে নিতে হবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আর তার জন্য এখানে দুইটা বড় প্লেট নিলাম। এগুলো আমি টিফিন বাটির যে ঢাকনাগুলো আছে সেগুলো ব্যবহার করব। আর যদি আপনাদের কাছে বড় কোনো পাত্র থাকে বা প্লেট থাকে, প্লেটের সাহায্যেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে প্লেট ব্যবহার করলে স্টিলের যে প্লেটগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, সেগুলোতে ভালো একটা শেপ আসবে। তবে যেটাই ব্যবহার করেন সামান্য পরিমাণে তেল ব্যবহার করতে হবে। আমি হালকা করে একটু তেল লাগিয়ে নেব। তেল লাগানো হয়ে গেছে। এবার পিঠাগুলো ভালোভাবে ছড়িয়ে দিয়ে একটা শেপ নিয়ে আসতে হবে। আমি পিঠাগুলো পাতলা করে কিন্তু দিয়ে দিব, একবারে মোটা করে দিলে এগুলো শুকাতে সমস্যা হয়ে যাবে। তাছাড়া ভাজার ক্ষেত্রেও কিন্তু পিঠাটা বেশি একটা যে ফুলবে সেটা ফুলবে না, আর একটু মোটা হয়ে থাকবে, তাই একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে। আমি পুরো প্লেটটা ভালোভাবে দিয়ে দিলাম। এবার কিন্তু হাতের সাহায্যে একটু মানে চেপে দিতে হবে যেন আঁকা বাঁকা অংশগুলো ভালো একটা শেপ হয় এবং পিঠাটা দেখতে যেন ভালো লাগে। একটা প্লেট রেডি করে নিলাম। একইভাবে আরেকটা প্লেটে আমি রেডি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একইভাবে দুইটা প্লেট রেডি করে নিলাম। আর এখন ভাপিয়ে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাপিয়ে ছাড়া সেট করতে পারবেন না এবং ভাজার ক্ষেত্রে এগুলো ফুলবে না, তাই অবশ্যই ভাপিয়ে নিতে হবে। আমি একটা প্লেট দিয়ে দিলাম। এখন দুই হতে তিন মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আপনারা যদি এই পিঠাগুলো একটু ছোট ছোট করে তৈরি করেন, সেক্ষেত্রে একটা পাত্রে একবারে কিন্তু অনেকগুলো পিঠা ভাপিয়ে নিতে পারেন, তাহলে সময়টাও অনেকটা বেঁচে যাবে। একটা পিঠা কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা প্লেট আপনাদের ভাপিয়ে দেখিয়ে দিলাম। এবার প্লেট থেকে আলাদা করে আমি দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে শেপটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই যেখানে শুকাতে হবে একবারেই কিন্তু প্লেটটা এভাবে ঢেলে নিতে হবে, তাহলে আর ভেঙে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। একবারে শুকানোর পরেই আপনারা কিন্তু নাড়াচাড়া করতে পারবেন। আর যখন অর্ধাঅর্ধি শুকিয়ে যাবে তখন কিন্তু পিঠাটা উল্টে পাল্টে একবারে ভালোভাবে শুকালেই হয়ে যাবে। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। খুব কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা পিঠাগুলো সংরক্ষণ করতে পারেন। শেপটাও খুব সুন্দর আসে। যখন ভেজে নেবেন একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না, প্রত্যেকটা পিঠাই দেখতে ভালো লাগবে। আর একইভাবে আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। পিঠাগুলো আমি একদিনের রোদ্রে শুকিয়ে নিলাম। তবে আপনারা যদি পুরো বছর সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে দুই দিন ধরে ভালোভাবে শুকাতে হবে। আমি কিছুটা পিঠা এখন ভেজে আপনাদের দেখিয়ে দেব। দেখতেই পারছেন তেলে দেওয়ার সাথে পিঠাটা কতটা সুন্দর ফুলে উঠেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই পিঠাগুলো এতটাই নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তাই বলছি কোনো রকম ঝামেলা করতে হবে না। চালের গুঁড়ো এবং ভাতের ফ্যান দিয়ে খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
আমি আপনাদের অনেক কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। তবে এই পিঠাগুলো এমনিতে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তাছাড়া আপনারা চাইলে এখানে গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আমি একটা পিঠা শিরাতে দিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আমি আগে থেকেই গুড়ের শিরা তৈরি করে রেখেছি। পিঠাটাতে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।